আজকে আমরা জানব টাইলসের কাজে লক্ষণীয় বিষয়, টাইলসের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজ করা হয় সেগুলো সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমেই আপনাকে দেখতে হবে যে ফ্লোরের প্রথম কাজ আপনাকে চিপিং করতে হবে এবং যদি কোনো আলগা ময়লা থাকে, মশলা থাকে, সেগুলো আপনাকে উঠায় ফেলতে হবে এবং কাজ শুরুর চব্বিশ ঘন্টা পূর্বে ফ্লোরটাকে ভিজিয়ে রাখতে হবে এবং কাজ যখন শুরু করবেন তার আগেও আপনাকে ভিজাইতে হবে। কাজ শুরু করার পূর্বে আপনাকে লেভেল চেক করতে হবে এবং পুরো ফ্লোরের বিভিন্ন জায়গাতে লেভেল টানতে হবে এবং দেখতে হবে যে টাইলসের নিচে কি পরিমাণে আপনার বালির প্রয়োজন হচ্ছে। অর্থাৎ আমরা আপনাকে দেখাই একদম প্র্যাকটিক্যালি যে এইখানে যে পরিমাণে আমার বালি লাগতেছে এটা ন্যূনতম পঁচিশ মিলি, অর্থাৎ এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি পারফেক্ট, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি। বাংলাদেশে সাধারণত আমরা যখন ফ্লোর ঢালাই করি, কাস্টিং করা হয়, তখন লেভেলটা একবারে পারফেক্ট, একদম মানে পারফেক্ট নিয়ে আসা যায় না। এই জন্য সচরাচর দেখা যায় যে আপনার অনেক জায়গাতে বালি একটু বেশি খায় এবং কোনো জায়গাতে বালি একটু কম খায়। তবে ফ্লোর আপ বা ডাউন হবে, একদম ডাউন যেখানে হবে সেখানে আপনারা ম্যাশ কংক্রিট করে নিতে পারেন। মানে আপনার যদি ছোট ছোট পাথর থাকে, এই পাথরগুলো দিয়ে আপনার সুন্দর করে একটা ম্যাশ কংক্রিট করে নিতে পারেন। দ্বিতীয় ধাপে যখন আপনি কাজ শুরু করবেন তখন বালির রেশিওটা যেন ঠিক থাকে সেই জিনিসগুলো আর কি লক্ষ্য রাখতে হবে। ওয়ান is to ফোরে যেন বালি মিক্সিং করে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার পরবর্তী কাজ যেটা হলো, তখন মানে যখন টাইলস ফিটিং করবে তখন অবশ্যই আপনার চারিদিকের কর্নারটা, হ্যাঁ, সুতা অবশ্যই সুতা যেন টানায় এবং চারিদিকের কর্নার যেটা আছে এটা যেন মানে ই থাকে, মিল থাকে, লেভেল থাকে, এটা দেখতে হবে। এবং এবং টাইলসে যদি কোনো মানে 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 কোনো নকশা থাকে সেই নকশা অনুযায়ী মানে টাইলস ফিটিং হচ্ছে কিনা এই জিনিসটা এটাও দেখার একটা বিষয়। যে দাগগুলো থাকবে বা নকশা থাকবে, যেটাকে ইংরেজিতে ফাইবার বলে, এই নকশাগুলো যেন মিল থাকে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়া ওই চার কর্নারগুলো গুলো যেন ঠিক থাকে এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার ফ্লোরের যখন টাইলসের কাজ শেষ হয়ে যাবে তখন কিউরিং করতে হবে। এটা মিনিমাম সাত থেকে দশ দিন পর্যন্ত আপনার কিউরিং করতে হয়। পানি ছিটিয়ে দিয়ে যেন অবশ্যই আপনার ফ্লোরটা কিউরিং করা হয় এই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন। আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রজেক্টের কনসালটেন্ট রতনবাবুর কাছে। তার কাছ থেকে আমরা একটাবার জানতে পারি যে আসলে প্রসেসিং কি কি। রতনবাবু, বলেন তো, আমরা যখন একটা টাইলসের কাজ শুরু করি, হ্যাঁ, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কি কি বিষয় লক্ষণীয়?
টাইলসের ফিটিং করার সেটিং করার জন্য আমাদের প্রথম লক্ষণীয় জিনিস হচ্ছে আমাদের যেই ফ্লোরের মধ্যে আমরা টাইলসটা ফিটিং করব ওই ফ্লোরটা ভালো করে সিপিং করতে হবে। সিপিং করে আলগা মশলা যতটুকু আছে ওগুলো সব উঠে ফেলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তারপর টাইলস যেদিন ফিট করবে এর আগের দিন থেকেই ওই ছাদ ফ্লোরটা পানিতে ভিজাইয়া দিতে হবে, যেন আমরা টাইলস বসানোর সময় যে পানি দেবো এই পানিটা যেন ছাদটা সোক করে না নিয়ে যায়, মশলার পানিগুলো যেন সোক করে না যায়।
রাইট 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 রাইট
এরপর পরবর্তী পদক্ষেপ হলো আমাদের ফ্লোরটা লেভেল, পুরো লেভেল করে কোন পয়েন্টে আমাদের কতটুকু মশলা খায়, সর্বনিম্ন যেন পঁচিশ থেকে তিরিশ মিলি মশলা টাইলসের, হ্যাঁ, আর সর্বোচ্চ যেন দেড় ইঞ্চি এইরকম যেন মশলা খায়।
দেড় ইঞ্চি আমাদের পারফেক্ট একদম।
আমরা ওইভাবে আমরা সেট আপ করে দিব যে আমাদের কোন কতটুকু লেভেল ধরে আমরা শুরু করব, কতটুকু মশলা খাওয়াবো। সেট আপ করার পরবর্তীতে আমরা মিস্ত্রি এবার পায়া করবে, যে তার সুবিধা মতো স্থান থেকে সেই পায়া সেটিং করে
হুম আচ্ছা, আমরা কোথায় থেকে শুরু করতে পারি বা কোন পয়েন্ট থেকে একটা ফ্লোরের টাইলস শুরু করা বেটার?
সাধারণত বড় বড় ওয়ালের সাইড থেকে আমাদের লম্বা লম্বি লম্বাতে যেদিকে বেশি ওদিক থেকে আমাদের টাইলস বসানো শুরু করলে সুবিধা হয়। তারপর এই ফ্লোরের মধ্যে সিমেন্টের গ্রাউটিং আমরা যেটা বলি, সে পাতলা করে সিমেন্টের গ্রাউটিং দিয়ে তারপর আমাদের বালি বিছাতে হবে। আর বালু তো মিক্সিং আমার মিক্সিংটা আমাদের one is to four floor টাইলসের বেলায় ওয়ান is to four দিলে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন সব জায়গায় সব জায়গায় যেন সমানভাবে সিমেন্টটা হয়, যেমন কোনো জায়গায় সিমেন্ট বেশি কোনো জায়গায় সিমেন্ট কম, মিক্সিংটা যেন সুন্দর।
এক কথায় মিক্সিং যেন সুন্দর হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার পরে আস্তে আস্তে বালি বিছানোর পরে আবার গ্রাউটিং দিয়ে তারপর টাইলসটা বসাতে হবে।
তার টাইলস বসানোর সময় কি কি বিষয় লক্ষণীয়?
টাইলস যেন উঁচা নিচা না হয়, আমাদের জয়েন্টগুলো যেন মিলে।
রাইট রাইট, জয়েন্টগুলো যেন ঠিক থাকে,
আবার আবার টাইলসের মধ্যে অনেক সময় ফাইবার থাকে বা কালার, বিভিন্ন কালার শেডগুলা, শেডের সাথে শেড নকশা থাকে, শেডগুলার সাথে শেডগুলা যেন মিলে, এগুলো মিলাইয়া বসাতে হবে।
বিভিন্ন নকশা থাকে। হুম রাইট রাইট রাইট,
আবার উল্টো পাল্টা যেন না হয়, যে একটা শেডের দিক থেকে বসালাম আর একটা শেড উল্টা করে বসালাম, তখন তো এটা করা দেখতে খারাপ লাগে।
এটা এটা করা যাবে না, তাহলে তো দেখতে খারাপ লাগবে।
তো এই জন্য এভাবে সিরিয়ালি বসাইতে হয়।
এবং পরবর্তীতে আমাদের
তার পরবর্তীতে তারপর হচ্ছে আমাদের কিউরিং, টাইলসের যেন কেউ না পাড়ায়, চব্বিশ ঘন্টার মধ্যে কেউ যেন না পাড়ায়, পরের দিন থেকে আমাদের কিউরিং করতে হবে মিনিমাম সাত দিন থেকে দশ দিন কিউরিং করার পরে তারপর টাইলস পরিষ্কার করতে হবে, তারপর জয়েন্ট মারতে হবে, জয়েন্ট সব ক্লিন।
পরবর্তীতে কিউরিং করার পরে দশ দিন পর কি বললেন ওটা আরেকটু ভালো করে বলেন, আমরা শুনি।
জয়েন্টগুলোতে ফুটিং দিতে হবে।
হ্যাঁ, পুটিং দিতে হবে এবং ওটা ওয়াশ পুটিং করতে হবে এক কথায়।
ফুটিং বাজারে বাজারে ফুটিং বর্তমানে বাজারে ফুটিং বানানো বিক্রি হয়, এগুলো ব্যবহার করা যায়, অথবা হোয়াইট সিমেন্টের সাথে কালার মিক্স করে মিস্ত্রিরা তৈরি করে, এটা দিয়ে আমরা জয়েন্টগুলো মারতে পারি।
রাইট রাইট রাইট, আচ্ছা,
মারার পরে ফুটিং হার্ড হওয়ার পরে তারপর আমরা শিরিষ কাগজ দিয়ে ঘষে, ওই যে ইয়ে দিয়ে কেমিক্যাল দিয়ে ঘষে এটা।
পুটিং করব, তারপরে ওটা তো আমরা এখন এই সাইটের সাইট ইঞ্জিনিয়ার আশিকের কাছে চলে যাবো। আশিক, আপনি আসেন। কাজ চলাকালীন সময়ে আপনার কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয় বা কি কি মানে সমস্যা সৃষ্টি,
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান। সাধারণত আমরা এখন টাইলসের বিষয় নিয়ে কথা বলতেছি। আমাদের এখন প্রজেক্ট হাজী হেদায়েতুল ইসলাম কমিউনিটি সেন্টারে টাইলসের কাজ চলছে। টাইলসের বিষয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে, টাইলসের কাজ করতে গেলে কি কি প্রতিবন্ধকতায় পড়তে হয়। সাধারণত আমাদের যে যে প্রতিবন্ধকতায় পড়তে হয় সেটা হলো টাইলস লাগানোর সময় অবশ্যই আমাদের আমরা চিপিং করি। চিপিংয়ের সময় দেখা যায় যে কনস্ট্রাকশন কাজে যে ঢালাই করি তখন ঢালাইয়ের মশলা পড়ে, এটা ই করতে হয়। চিপিং করার সময় ভালোভাবে চিপিং করতে হবে।
বা প্লাস্টারের সময় যে মশলাগুলো ফ্লোরে পড়ে এইগুলা,
হ্যাঁ, প্লাস্টারের যে মশলাগুলো পড়ে। তারপর হলো যে টাইলস যখন আমরা বসাই তখন লেভেলিং ঠিক করতে হয়। আর লেভেল করার সময় যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে দেখা যায় যে পুরো একটা লাইনে টাইলস উঠাতে হয়। এই জন্য আমাদের লেভেলিংটা ভালোভাবে চেক করতে হবে।
সে সেক্ষেত্রে আপনাদের দেখা যায় অনেক কস্ট, মানে অনেক সময় নষ্ট হয়, লেবার খরচ বৃদ্ধি পায়।
হ্যাঁ, কস্ট বেড়ে যাবে, সময় নষ্ট হবে, তারপর মশলা ই হবে। আবার বালি আমরা ফ্রেশ বালি নিয়ে আসি, আবার বালি চালতে হয় সাধারণত।
অবশ্যই, হ্যাঁ, রাইট।
আর দুই এক সময় দেখা যায় যে ফ্লোর থেকে টুকরো টুকরো খোয়া বা পাথর এগুলো থাকে, এগুলো আর কি যদি আমার বালির মধ্যে থাকে এগুলো হলো যে টাইলস লাগানোর সময় টাইলস ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
পাথর রিমুভ করতে হবে।
আবার টাইলস লাগানোর সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হলো আমাদের যে হ্যামার আছে রাবারের, সেটা দিয়ে যাতে জোরে বাড়ি না দিই, আস্তে আস্তে বাড়ি দিয়ে লাগাতে হবে। এবং লাগানোর পরে আমরা আবার লেভেলিং চেক করব। আমাদের সেটা স্পিড লেভেল আছে, স্পিড লেভেল দিয়ে চেক করে তারপর আমরা সুন্দরভাবে যাতে এক সমতলে থাকে, ডেড লেভেলে থাকে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে।
আপনার স্পিরিট লেভেল আছে?
হ্যাঁ, স্পিড লেভেল আছে, এখন
আমাদেরকে কি একটু দেখানো যায়?
দেখানো যাবে।
আচ্ছা, একটু দেখাতে বলেন তো, একটা টাইলস ফিটিং করছে, স্পিরিট লেভেল দিয়ে আপনার ঠিক আছে কিনা। রতনবাবু, আমরা স্পিরিট লেভেল দিয়ে টাইলসের লেভেলটা চেক করতেছি।
আমরা এখন এই টাইলসটা আর কি লাগানো হয়েছে, এখন আমরা স্পিড লেভেল দিয়ে দেখতেছি যে এটা ঠিক আছে কিনা। ওই টাইলস এবং এই টাইলসের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা স্পিড লেভেলের মাঝ বরাবর আছে, তার মানে আমাদের লেভেল ঠিক আছে।
যে
আমরা আরো
আমাদের যে বাবল, তাই না, ওটাকে বাবল বলে না?
বাবল, হ্যাঁ, স্পিড লেভেলের
আমরা দেখতে পাচ্ছি আমাদের স্পিরিট লেভেলের মধ্যে একটা হালকা বাবল দেখতে পাচ্ছি আমরা, যে ফাঁকা যে পানির মধ্যে একটা ই দেখতে পাচ্ছি। এটা একদম যদি মাঝখানে থাকে তাহলে আমার লেভেলটা ঠিক আছে, মানে টাইলসের লেভেলটা আমার ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে টাইলসের লেভেলটা ঠিক আছে।
উনি একটা কনস্ট্রাকশন বই লিখছে, এই যে এগুলার উপরে একটা বই।
হ্যাঁ,
তার একটা বলার আবার সুন্দর করে পরিষ্কার করতে হবে।
আমরা
সর্বশেষ যেটা বলবো সেটা হলো টাইলস লাগানোর পরে আমার টাইলসটা সুন্দর করে পরিষ্কার করতে হবে, যাতে এই যে গ্রাউটিংটা আছে যেটা দেয়, এটা যাতে টাইলসের উপরে লাগলে এটা আঁচড় পড়তে পারে বা টাইলসটা নষ্ট হয়ে যেতে পারে।
ময়লা, এজন্য নরম থাকতে এটা আর কি উঠায় ফেলতে হবে।
নরম থাকতে এটা আমার রিমুভ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ আমাদের আশিক সাহেবকে ধন্যবাদ, উনি আমাদের এই সাইটে সাইট ইঞ্জিনিয়ার, ওনাকে ধন্যবাদ। আমাদের কনসালটেন্ট প্রতিনিধি আছেন রতনবাবু, তাকেও ধন্যবাদ। রতনবাবু, পরিশেষে কিছু কিছু বলবেন?
পরিশেষে হলো কিউরিংটা সঠিকভাবে করতে হবে। কিউরিংটা যদি কম হয় টাইলস ছেড়ে দেওয়ার, আলগা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর টাইলসটা উপরে শিরিষ কাগজ দিয়ে ঘষে আলগা যে রং ইয়েগুলা কালার টালার মিশতে পারে বা সিমেন্টের দাগ থাকতে পারে, সব ঘষে সুন্দর করে ফিনিশিং স্মুথ, নয়তো আবার টাইলসের টাইলসের ক্র্যাশ ফেলে দিলে তো হবে।
কিন্তু ঘষতে হবে স্মুথলি, কারণ টাইলসে যেন দাগ যেন না পড়ে। রাইট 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 জি, ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।